আচ্ছা, কখনো শুনেছেন কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে যেভাবে দরুদ পড়ে থাকেন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে, একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপরে দরুদ পড়ে থাকেন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে? শোনেননি। আলেমরা এগুলো গোপন করে, আর পবিত্র কোরআনের অনুবাদও আপনারা এগুলো দেখতে পান না, কারণ তারাও এগুলো গোপন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন। এই বক্তব্য আপনি আলেমদের মুখ থেকে অবশ্যই শুনেছেন। এছাড়াও পবিত্র কোরআনেও আপনারা এই বক্তব্য দেখতে পান, অনুবাদগুলোতে এই বক্তব্য আপনারা পড়তে পারেন। কিন্তু আপনারা কখনোই আলেমদের থেকে এটা শোনেননি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে, একইভাবে ঠিক সেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপরেও দরুদ পড়ে থাকেন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে। আর শুধুমাত্র আলেমরা এটা লুকিয়ে থাকেন ব্যাপারটা এমন নয়, বাংলা অনুবাদও আপনি এটা পাবেন না। তবে পবিত্র কোরআনে এটা রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমাদের ওপরেও দরুদ পড়ে থাকেন। এখন আপনার দায়িত্ব হলো ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা, যাতে করে আরও বহু মানুষ সত্যের সন্ধান পেতে পারে। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন, আপনার কি মনে হলো, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি বহু কিছু শিখতে পারি, জানতে পারি, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। এছাড়াও আমি এটাও বুঝতে পারি যে আসলে আমি ঠিক আপনাকে কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। যদি আপনারা পবিত্র কোরআনের বাংলা অনুবাদ কখনো পড়ে থাকেন এবং যদি পবিত্র কোরআনের 33 নম্বর সূরা আহজাবের 56 নম্বর আয়াতটা কখনো পড়ে থাকেন, দেখতে পাবেন এবং আমাদের আলেমদের মুখ থেকেও এই বক্তব্য প্রায় শুনতে পাবেন, যেখানে তারা বলে থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন 33 নম্বর সূরা আহজাব 56 নম্বর আয়াতে, যদিও তারা এভাবে সূরা নম্বর এবং আয়াত নম্বর বলতে পারে না, যাই হোক তবুও তারা বলে থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে নবীর ওপরে দরুদ পড়েন। এই বক্তব্য আপনারা পবিত্র কোরআন পড়লেও পাবেন এবং আলেমদের মুখ থেকেও শুনতে পান। আর একবার বলি, তারা বলে থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন। তারা শুধু এইটুকুই আপনাকে বলে থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ওপরেও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ওপরেও দরুদ পড়ে থাকেন, সেটা তারা আমাদেরকে কখনোই বলেনি, কখনোই বলেনি। প্রশ্ন হবে, কি বলছেন হোসেন কুরানী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপরে দরুদ পড়ে থাকেন? আমাদের ওপরে? জি, আমাদের ওপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ পড়ে থাকেন। প্রশ্ন হবে, পবিত্র কোরআনে কি আয়াত আছে? জি আছে। তো কোথায় আছে? এটা রয়েছে এই সূরারই, মানে 33 নম্বর সূরা আহজাবেরই 43 নম্বর আয়াতে। তো কি বলা হচ্ছে ওখানে? হুয়াল্লাযী ইউসাল্লিকুম, সরি, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু। আল্লাহ হলেন তিনি যিনি তোমাদের উপরে দরুদ পড়ে থাকেন, তার সঙ্গে ফেরেশতারাও। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমাদের উপরে দরুদ পড়ে থাকেন। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু, আল্লাহ হলেন তিনি যিনি তোমাদের উপরে দরুদ পড়ে থাকেন, তার সঙ্গে সঙ্গে ফেরেশতারাও তোমাদের উপরে দরুদ পড়ে থাকেন। মানে যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন, একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সেইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমাদের উপরে দরুদ পড়ে থাকেন। অথচ এই আয়াত আপনি আলেমদের মুখ থেকে কখনোই শোনেননি। ইভেন যদি আপনি অনুবাদেও পড়তে যান, মানে যদি আপনি অনুবাদ পড়তেও যান, সেখানেও আপনি এই অনুবাদ পাবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমাদের উপর দরুদ পড়ে থাকেন, এই অনুবাদ আপনি পাবেন না। আজকের বক্তব্যের মূল উদ্দেশ্য আমার এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দরুদ পড়ে থাকেন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে, ঠিক যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন। এই বক্তব্য আপনি আলেমদের থেকে কখনোই শোনেননি। তারা এই বিষয়গুলো গোপন করে, তারা এই বিষয়গুলোকে লুকিয়ে রাখতে চায়। এটা শুধুমাত্র এই জন্য যে যাতে করে নবীকে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাধান্য দেওয়া যায়। অবশ্যই ইসলামে তার প্রাধান্য রয়েছে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটা প্রাধান্য দিয়েছেন ততটা প্রাধান্যই তার রয়েছে। আলাদা করে মিথ্যা বলে সত্য গোপন করে প্রাধান্য দেওয়ার কোনো মানে হয় না। এটা সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন, এটা সত্য। এও সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমাদের ওপরেও দরুদ পড়ে থাকেন। আর এতে লুকাবার কিছু নেই, এটা গোপন করার কিছুই নয়, এটা সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে রেখেছেন। না এটা আলেমরা আমাদেরকে বলে থাকেন, না আমরা অনুবাদে এগুলো পাই। প্রশ্ন হবে, অনুবাদে এগুলো পাই না কেন? আলেমরা যে জন্য গোপন করে, অনুবাদও আমরা সেই জন্য পাই না। মানে তারা অনুবাদও এই জন্যই অনুবাদ বিকৃত করে, অথবা অনুবাদও এটাকে গোপন করার চেষ্টা করা হয়।
একবার এক ভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি তো পবিত্র কোরআনের বাংলা অনুবাদ করছেন, তো আপনার অনুবাদ থেকে আমরা কি পাবো যা অন্য অনুবাদ থেকে পাই না? অথবা আপনি অনুবাদ করছেন কেন, বাজারে তো অনেক বাংলা অনুবাদ রয়েছে। জি, বাজারে শুধু বাংলা অনুবাদ নয়, বাজারে বহু ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ রয়েছে। কিন্তু আমি আজকে যে তথ্যটা আপনার সামনে তুলে ধরলাম, এই তথ্যগুলো আপনি প্রচলিত অনুবাদে পান না অথবা বাংলা অনুবাদগুলোতে পান না। এগুলো শুধুমাত্র হোসেন কোরআনের অনুবাদই পাবেন উইথ হেডলাইন। যে বলে কীরকম, দেন আপনাকে দেখাচ্ছি। দেখুন এগুলো ঠিক দেখতে কেমন লাগবে দেখুন। এখন আপনাদের স্ক্রিনে প্রথমে 33 নম্বর সূরা 56 নম্বর আয়াতটা, যেখানে বলা হচ্ছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর ওপরে সালাত বা দরুদ পড়েন। এটা তো আমরা জানি। যেটা আমরা জানি না সেটা হচ্ছে 33 নম্বর সূরা আহজাবের 43 নম্বর আয়াতটা, যেখানে বলা হচ্ছে যে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ হলেন তিনি যিনি তোমাদের ওপরে সালাত বা দরুদ পড়ে থাকেন। এটা আমরা আলেমদের মুখ থেকে শুনি না, অনুবাদও এটা দেখতে পাই না। তবে হোসেন কুরানী অনুবাদে এগুলো দেখতে পাবেন উইথ হেডলাইন। দেখুন আয়াতটা হেডলাইন করা রয়েছে, আল্লাহ ও ফেরেশতারা আমাদের উপরে দরুদ পড়ে থাকেন। একবার এক নাস্তিক ভাই আমাকে প্রশ্ন করেছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর ওপরে দরুদ কেন পড়েন? তো তখন আমি তাকে এটাই বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু নবীর ওপরে দরুদ পড়েন, এটা আপনাকে বললো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের ওপরেও দরুদ পড়েন। তখন সেই নাস্তিক অবাক হয়ে গিয়েছিল যে কি বলছেন হোসেন কুরানী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দরুদ পড়েন? আমি বলি জি। তিনি বললেন পবিত্র কোরআনে এই আয়াত আছে? আমি বললাম আছে, 33 নম্বর সূরা আহজাবের 43 নম্বর আয়াতে সুস্পষ্ট বক্তব্য, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু, আল্লাহ হলেন তিনি যিনি তোমাদের উপর দরুদ পড়েন, তার সঙ্গে তার ফেরেশতারাও তোমাদের উপর দরুদ পড়ে থাকেন। ভদ্রলোক চুপ করে গিয়েছিলেন, তিনি অবাক হয়ে গিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে নাস্তিকরা এই ধরনের প্রশ্ন করে কেন, অথবা ইসলাম বিদ্বেষীরা অথবা নন মুসলিমরা এই ধরনের প্রশ্ন করে কেন? তারা করে এজন্য কারণ তারা অরিজিনাল 100% সঠিক বাংলা অনুবাদগুলো বাজারে পায় না। যেগুলো পায় তার ভিত্তিতে তারা প্রশ্নগুলো করে। যদি তারা হোসেন কোরআন অনুবাদ কখনো পড়ে, তাদের প্রশ্নের মাত্রা 99% কমে যাবে। তারা ইসলামের ওপর যত প্রশ্ন করে তাদের প্রশ্নের মাত্রা 99% কমে যাবে। কারণ তারা প্রচলিত বাংলা অনুবাদগুলোতে শুধু 56 নম্বর আয়াতটা দেখতে পায়, যেখানে বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে থাকেন সঙ্গে ফেরেশতাদেরকে নিয়ে। তারা এটা দেখতে পায় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আমাদের উপরে দরুদ পড়ে থাকেন। এই জন্য তারা প্রশ্ন করে। যদি তারা 43 নম্বর অনুবাদটা সঠিক অনুবাদ পেত, তাহলে তারা এই প্রশ্নটা আর করতো না। অবশ্য হোসেন কুরানীর অনুবাদ তারা এগুলো সবই পাবে। অর্থাৎ যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এটা, আলেমরা এই সত্যগুলো গোপন করে, এমনকি অনুবাদের অনুবাদকরাও এই সত্যগুলো গোপন করার চেষ্টা করে। এজন্য প্রয়োজন একটা সঠিক অনুবাদের, আর হোসেন কুরানীর অনুবাদ সেই প্রয়োজনটা পূরণ করবে ইনশাল্লাহ। এখন প্রশ্ন হবে যে ঠিক আছে, সবই মেনে নিলাম, কিন্তু আপনার অনুবাদ পাবো কোথায়? ফিলহাল তো বাজারে পাবেন না, তবে আল্লাহ চাইলে বছরখানেকের মধ্যে হয়তো বই আকারে বাজারে পাবেন। তবে তার আগেই আমি ওয়েবসাইট বানিয়ে এটাকে আপলোড করে দেবো। যদি আপনার গুগলে সার্চ করেন তখন আপনারা এটা পাবেন এবং সেখান থেকে বিনামূল্যে এটা পড়তে পাবেন। যখন বই আকারে বাজারে আসবে তখন হয়তো এর দাম হবে প্রায় 700 থেকে 800 টাকা মতো। তবে যদি গুগলে সার্চ করে পড়তে চান সেখানে অবশ্য ফ্রি পাবেন। প্রশ্ন হবে, বই আকারে যেমনটা পাবো গুগলে কি ঠিক তেমনটাই পাবো? না, গুগলে তার চেয়ে একটু কম পাবেন। বই আকারে যখন পাবেন তার চেয়ে একটু বেশি পাবেন। চলুন বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করার আবেদন রেখে বক্তব্য শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অথবা অন্য কোনো পর্বে।